আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা আসলে সম্পৃক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমেরিকান ভিসা সেন্টার দীর্ঘ ৭ বছরে প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য চেষ্টা করে এবং আপনারা যেন সহজে ভিসা ভিসা পান এবং সেই প্রক্রিয়াটা আমরা সবসময় বলে থাকি এবং আমাদের এখানে যে সেমিনার আয়োজন করে থাকি, প্রত্যেকটা সেমিনারে কিন্তু আমরা চমৎকার চমৎকার বিষয়গুলো তুলে ধরি যে ভিসার আপডেশন কি, কিভাবে করলে আসলে ভিসা হবে, এরকম একটা বিষয়। বাট আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের পেজের মেসেঞ্জারে বা আমাদের ইউটিউবে কমেন্টে বা আমাদের ওভার the ফোনে বা ওভার the সেমিনারে বিভিন্ন জায়গায় একটা কোশ্চেনের সম্মুখীন হই যে আমার আত্মীয় স্বজন আছে আমেরিকাতে, তারা কি স্পন্সর দিলে আসলে ভিসা হবে কিনা। বাট আমরা এই ক্ষেত্রে অনেকেই বুঝি না যে আসলে স্পন্সরশিপ কি। অনেক মানুষ কিন্তু এটাকে প্রপারলি ভাবে বুঝি না যে স্পন্সরশিপ কি। স্পন্সরশিপ হচ্ছে যে আপনি আমেরিকাতে যাবেন, বাট আমি আপনার খরচ বহন করব। এই যে আমি বহন করব, এটা হচ্ছে স্পন্সরশিপ। বাট এই স্পন্সর আপনার একজন আত্মীয় আপনাকে দিলেই যে আপনাকে ভিসা হবে, বাট বিষয়টা এরকম না। বাট কারো কারো ক্ষেত্রে খুবই কার্যকরী, কারো কারো ক্ষেত্রে একেবারেই কার্যকরী না। বাট কারো কারো ক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক সাংঘর্ষিকতা তৈরি হবে, কারোর জন্য খুবই সহজ হবে। সহজ হবে কার জন্য? সহজ হবে হচ্ছে এরকম মানুষের জন্য, যেমন হচ্ছে আপনার ভাই বোন বা কেউ একজন আমেরিকার সিটিজেন, ওখানে বসবাস করেন, তার মায়ের বা বাবার জন্য অ্যাপ্লাই করেছেন, বাট সেই স্পন্সর হিসাবে দিয়েছেন, বাট সেই বাবা মার জন্য কিন্তু 100% কার্যকর হবে তার এই স্পন্সরশিপ। বাট আবার আপনার বয়স 40 বা 50 বা 35 অ্যাবাভ বা 30 প্লাস, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যদি স্পন্সর দেওয়া হয় এই ধরনের আত্মীয় স্বজন, সেটা আপনার মামা, চাচা, ভাই, বোন, মা, বাবা কেউ যদি দেয়, সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিস খুবই কম থাকবে। কারণ হচ্ছে নন ইমিগ্রেন্ট ভিসায় যখন অ্যাপ্লাই করবেন, বাট যারা আসলে কাজ করার এবিলিটি রাখে বা ইনকাম করার এবিলিটি রাখে ফিজিক্যালি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের স্পন্সরশিপ খুবই কম কাজ করবে। বাট আপনার এইজেস পারসন যারা, তাদের ক্ষেত্রে স্পন্সরশিপ সবচেয়ে বেশি কাজ করবে। এটা হচ্ছে মূল বিষয়। সো আপনি স্পন্সরশিপ আনলেই যে আপনাকে আসলে এই ভিসা দিয়ে দিবে বিষয়টা এরকম না। আবার স্পন্সরশিপ না থাকলে যে আপনি ভিসা পাবেন না বিষয়টা এরকম না। যাদের আত্মীয় স্বজন আছে, এই বিষয়গুলো এমনভাবে চিন্তা করবেন যে আপনি চমৎকার করে এমনভাবে প্রোভাইড করবেন যে আপনার স্পন্সরশিপটা আপনার জন্য দরকার, আবার এই স্পন্সরশিপটাই আপনার জন্য দরকার না। বাট সেটা হচ্ছে আপনি নিজের প্রোফাইলটাকে ওইভাবে মেনটেন করবেন, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।